শালিক নিয়ে দুলে ভাই উদাও, শোনেন না। দোষ কার? দোষ হলো শাশুড়ি। কার দোষ দিলাম? কথা কয় না। দোয়া করে ভালো, আর সামনের দিকে না আগান। চলবে তো, তোমরা যে কথা কও না। আরো এক ঘন্টা বাপের বেটারে চলবি পুরাতন মা। হ্যাঁ, বলে কি খায় বসে আছে দেখছেন? আমরা তো খালি ফরমালিন খাইছি, ওই জন্য শরীরত কিচ্ছু নাই। করছে আরো এক ঘন্টা, ব্যাস ঠিক আছে। এ যুবক যারা আছো বাবা বসো। ওয়ালিদ বিন মুগিরার মায়ের ঘটনাটা শেষ করে দিই। শোনেন, এখানে মহিলাদের দুই একটা কথা না বললে হকটা আদায় হয় না, এই জন্য হালকা করে একটু বলতেছি, মন খারাপ করবেন না। তাহলে দোষ কার? শাশুড়ি। এ কথা কও না কেন? শাশুড়ি। এরা কি করে জানেন? জামাই বাড়িতে আসলে নিজের হাতে ফল কাইটে টেটে রেডি করে, রেডি করে চোদ্দ বছর ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে, মা তোর এই খাবারের প্লেটটা দুলে ভাইকে দিয়া। শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি হলো মায়ের মতো। এখানে ঘটনাটা উল্টো ঘটে যায়। যদি শাশুড়ি বলতো, মা তো দুলে ভাই আসছে, কিছু ফলমূল কাইটে নে, আমি একটু রেডি হই, তো দুলে ভাইয়ের সামনে যাওয়া লাগবে। কথা কয় না কেন? আপনার মেয়ে খাবার রেডি করে দেবে, আপনি নিয়ে যায়া জামাইকে খাইতে দেবে। দিয়ে বলেন, বাবা জামাই কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতি কেমন আছে, তোমার দিনকাল কেমন যাচ্ছে, তোমার চেহারা খারাপ হয়ে গেছে জামাই, একটু যত্ন নিও বাবা, এভাবে টাকার পিছনে ছুটো না, একটু নিজের জীবনটাও দেখো। শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, কথা বলবে, জায়েজ, কি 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 জায়েজ। কিন্তু শালি খাবারের প্লেট নিয়ে দুলে ভাইয়ের সামনে গেছে, বলতেছে দুলে ভাই খান। দুলে ভাই তখন বলতেছে, এ পাগলি, আমি কি এই ফল খাওয়ার জন্য আসি? আমি আসছি তোকে দেখার জন্য। বিকেল বেলা আমি বগুড়া নিউ মার্কেটে যাব, নিয়ত করছি, তোকে দুইটা থ্রি পিস কিনে দিবে চাই, যদি রাজি থাকিস তো আর না হলে থাক। তখন দুলে শালি ডেকে বলে, দুলে ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যেতেও রাজি। এইবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠে মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিছে। ভ্যানিটি ব্যাগ বলেন না, লেডিস ব্যাগ গুলো চেনে? বউ কিনে দিছে কে? হাত তোলে দেননি, আমি দিছি। এক ব্যাগের দাম সাড়ে তিন হাজার টাকা। আমি করছি মারবি রে আমাকে। তখন করছে হ্যাঁ খালি কিটটা মো, এই ব্যাগ পাঁচ বছর যাবে। ঠিক, আজকে সালটা লিখে রাখিস, পাঁচ বছর পর দেখা করিস। আচ্ছা এদিকে খেয়াল করেন, রাগ করছেন আপনারা? ওই ভ্যানিটি ব্যাগ মাঝখানে দিয়ে বড় পাশ স্বামী তো একটু ফাঁকা রাখছে, সম্মান দেখাইছে আর কি। দুলে ভাই করছে কে রে ফাঁকা রাখলি, ঠিক আছে। এই যে রাস্তাঘাটে যে মাঝে মাঝে উঁচু দোফা গ্যাপ আছে না, কিছু কিছু গ্যাপে তো কমপক্ষে পুকুর হয়ে যায়।
নেতা আছে কিন্তু ওই গ্যাপ পূরণ করার নেতা নাই। আর আগামীতে গততে ছিল না, আগামীতে বগুড়ার তো কপাল খুলবি। এদিক শোনেন, শোনেন না, হাসে, শোনেন, বলবো বলবো ওই ভাঙ্গা জায়গায় দেখে দুলে ভাই এমন কায়দায় গাড়ি ব্রেক করছে ভাই। ওই ব্রেকের নাম কি ব্রেক? হাইটনিক ব্রেক ভাই। এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই নায়কের মতো চাপিয়ে ধরছে। কথা কয় না, কথা কয় না। দুলে ভাই তখন বলে, কে লাইনে বলে আসিস না। এই জন্য মা খবরদার, কোন দুলে ভাইয়ের মোটরসাইকেলে উঠবেন না, কোন দেবরের মোটরসাইকেলে উঠবেন না। কথা কয় না, কথা কয় না। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর আছে, ভাবির দরজায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। ভাবির দরজা দিয়ে ঢোকার একবার চান্স পাইলে ভাবিরে যায় বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে নালে ভাবিটা কিসকা? ভাবি যে মডার্ন ভাবি, ডিজিটাল ভাবি, কিচ্ছু বলে না, শুনে খুশি হয় আর বলে তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। তখন বলে ভাবি ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কয় না কেন? আর ভাবি যদি নেককার দিনদার আল্লাহওয়ালা হইতো, অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কিন্তু হলে ভাবি যে ডিজিটাল। বরিশালের এক লোক আমাকে ফোন দিয়ে কান্দে, হুজুর ও হুজুর, হুজুর বলেন না। আরে কান্দিস না, ঘটনাকে খুলে কর। আগে কান্দিস না, আমার মাথা এমনি গরম, সারা দিন রাত ওয়াজ করে ঘুরি, আমার ব্রেন ঠিক নাই, যা বলিস তাড়াতাড়ি। তখন বলছে হুজুর বলেন তো হুজুর, বড় ভাইয়ের বউকে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? আমি তখন বললাম বড় ভাই কি মরছে? বলছে না হুজুর, আমি সেই হতভাগা বড় ভাই, আমার বউ আর ভাই সাত দিন বাড়িতে নাই হুজুর। আমি তখন বললাম টেনশন নাই, ওরা কক্সবাজার ঘুরবে গেছে, কয়েকদিন পরে আসবি। এই হলো সমাজের হালচাল। ফ্যামিলি গুলো ফ্রি বানাইতে বানাইতে আজকে ফ্যামিলিতে কোনো পর্দা নাই। কথা কয় মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চার গরু ছাগল তুলবে শেষ। আর ঈশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। তবে সারিয়াকান্দিত কিন্তু হলে সিরিয়াল নাই, ওই কালো তার ঢুকছে এদিকে।
তাহলে ওয়াজ এ একটা পনেরো বাজে না, আমি আর নাই। আমি আমি মনে করি সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে মনে করছি। থামেন থামেন। তাহলে মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি পড়ার দরকার আছে না নাই? দুই নাম্বার রোজা। পাগলিরা কিন্তু রোজার বেলায় শক্ত। মাঝে মাঝে দেখবেন রাগ করে তিন দিন ভাত খায় না। স্বামী যদি বলে পাগলি রাগ করিস না, না খায় মরে যাব, আমি মরে যাবো, তুমি তোমার দরিয়া বলো, আমি ভাত খাবো না। কি অভিনয়, কি কান্দন আছে না? ভাত খাবি না ভালো কথা, রুটি খা, মুড়ি খা, চিরা খা, কিছু খায় হলে বেঁচে থাক, মরিস না। তুই মরে গেলে ঝামেলা, তোর বাপ মা মামলা দিবি। কথা কয় না, রাগ করছে। তিন দিন ভাত না খেলে অন্তত চাল পাচ্ছে তো। এরা রোজার বেলায় শক্ত, মানে না খায় থাকতে পারে। মাঝে মাঝে ইমামকে বলে হুজুর এই মাসে নফল রোজা আছে। দুই তিনটা হুজুর যখন বলে হ্যাঁ এই মাসে দুইটা নফল রোজা আছে, আলহামদুলিল্লাহ হুজুর আমি রোজা রাখতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। এজন্য মহিলারা রোজার বেলায় খুব শক্ত। আর তিন নাম্বার স্বামীর খেদমতের বেলায় এরা একেবারে অসহায়, স্বামীর খেদমত করবে চায় না। আজকে প্রত্যেকটা স্ত্রী যদি স্বামীকে ভালোবেসে বুকে আগলায় রাখতো তাহলে এই সমাজে এত পরকীয়া হইতো না। সমাজে পরকীয়া বাড়ছে শুধুমাত্র নারীদের কারণে। এই দুই বাচ্চার মা তোর পরকীয়া করা লাগবে কেন? আজকে বিয়ের দাবিতে তুমি ছেলের বাড়িতে এসে কথা কেন, তোর লজ্জা নাই, তোর শরম নাই, স্বামী একটা রাইখা সংসার ফেলাইয়া, এই নারী তোর লজ্জা হবি কবে? এ কথা কয় না কেন? হ্যাঁ দেখেন না প্রত্যেকটা চ্যানেলে মাঝে মাঝে নিউজ, বিয়ের দাবিতে এক বাচ্চার মা উমুকের বাড়িতে এসে হাজির, বিয়ের দাবিতে দুই বাচ্চার মা, মাঝে মাঝে বাচ্চা ছাড়াও আসে, ওনারটা নাকি পেটে আছে। রাগ করছেন? তখন বলতেছে মা তোমার বাড়ি কই? তখন বলতেছে আমার বাড়ি জামালপুর। তো তুমি সারিয়াকান্দিতে? তখন বলে সারিয়াকান্দির বল্টু আমাকে মোবাইলে প্রেম করছে, আমরা স্বামী স্ত্রীর মতো একাধিকবার, এখন আমার ভালোবাসা বাইরে পেটের মধ্যে তিন মাস। আপনারা এলাকাবাসী আমার একটা বিচার করে দেন। হ্যাঁ, এখন তুমি পেটে নিয়ে বাচ্চা ঘোরো, এখন এলাকাতে আসছো বিচার চাইতে। হে নারী, তোর কি লজ্জা নাই?
কেমনে পারলি বিয়ের আগে তোর জীবনের সবচাইতে দামি জিনিস একটা অপরিচিত থার্ড ক্লাসের ছেলের হাতে তুলে দিতে? হে নারী, তোর দাম এত কম, নিজের এত সস্তা বানাইলি। একটা ছেলে একটু প্রেমের কথা বলল, রসিকতা করলো, আমি তোমারে বিবাহ করব, এই শুধু কথাটা বলেছি, তাতেই সব। নারীরা সস্তা হয়ে গেছে, নারীর আর দাম নাই। নারীকে সস্তা বানাইছে এই সমাজের নারী অধিকারের নামে যারা আন্দোলন করে, এরা নারীদেরকে রাস্তাঘাটে বের করে সস্তা বানাইছে। নারীরা যদি এখনো পর্দা করে, প্যাকেটের ভিতরে থাকে, একটা জিনিস যদি প্যাকেটে ঢাকা থাকে তার প্রতি আকর্ষণ থাকে, কিন্তু প্যাকেট খুলে ঘুরেলে তাহলে তো আকর্ষণ থাকে না। সেলা কলা বেচলে ফিরি দিলেও খাবি না, আর কলার উপরে যদি কভার থাকে সবাই কিনবে। তো মা বোনদের কভার হলো পর্দা। কথা কয় না গো, কভারের নাম কি? কভারের নাম কি? নফল না ফরজ? আল্লাহ কি বলেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। হে নারী, বৈশাখের সাজ সেজে রাজপথে বেপরদায় তোমাকে দেখতে চাই না। চোদ্দই ফেব্রুয়ারিতে খোপায় ফুল গুজে রাস্তায় তোমাকে দেখতে চাই না। ওটা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, ওটা বিশ্ব বেহায়া দিবস, ওটা কুত্তা দিবস। কাতি মেশা কুত্তে যেরকম রাস্তাঘাটে প্রেম করে, ওই দিন জোড়ায় জোড়ায় পার্কে অলিতে গলিতে যুবকেরা প্রেম করে। কুকুরের স্বভাব এখন মানুষের ভিতর ঢুকছে। অনেক কষ্ট আছে, আর বলবো না, চলে দোয়া করি। রাগ করতেছেন আপনারা? তাহলে যুবক, তোর দুইটা পা গায়ে দে, আয়, তোর পা ধরছি আমি। বিয়ের আগে কোন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক করবি না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, অবাধ্য হয়ে মা বাবার মনে কষ্ট দিয়ে কোনোদিন পালিয়ে যা বিয়ে করবি না। প্রেম করে জীবনে কেউ সুখী হয়নি। কথা কয় না কে? মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবে। মা বাবার দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আজ বিশ বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হবে, ও বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাখিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। ঢাকা শহরে তিন মাস গার্মেন্টসে চাকরি করে আর ভালোবাসা জানলা ভেঙে ফেলে গেছে। তখন বাড়ির ফোন দেখো, আব্বা ভুল করছে, আব্বা তুই ভুল করছিস, তুই নদী ডুবে মরে।
কথা কন না কেন? ও আপনাদের আবার এটা আছে প্রেম যমুনার ঘাট। ওরে বাবা, এই জায়গায় তো আর এগুলো বলে মনে হয় অপরাধী করলাম নাকি? কি ভাই না আবার দিবেন তো? আচ্ছা ঠিক আছে, ওই যমুনার ঘাটত দেখি তো আমি আমার বউকে একদিন নিয়ে আসবো, আপনাদেরকে ফোন দেবো, আসবেন, ঠিক আছে? তাই বলে কি আমার বউকে দেখানোর জন্য একটা নৌকে ফিরিয়ে যান দেন, সেই জন্য রাগ করতেছেন আপনারা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করার, জোরে বলেন আমিন। ভাই কষ্ট পাইছেন? তাহলে নারীরা স্বামীর খেদমত করতে হবে। কার খেদমত? ও মা বোনেরা, কার খেদমত? স্বামীর খেদমত। হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, রাতের বেলায় গভীর নিশীথে হযরতে আলীর পায়ে জৈতুনের তেল মালিশ করে। আলীর ঘুম ভাঙছে, ডেকে বলে, ফাতেমা তুমি জান্নাতি নারীদের সর্দারনি, তুমি আমার পায়ে তেল মালিশ করো, তুমি ঘুমাও, কষ্ট করো না। ফাতেমা ডেকে বলে, ও আলী আমার স্বামী গো, আল্লাহ আমারে জান্নাতি নারীদের সর্দারনি বানাইছে এটা আমি জানি, আর স্বামীর খেদমত করে জান্নাত পাবো এটা আমি মানি। ফাতেমা রাত জেগে স্বামীর পায়ে তেল মালিশ করে। আপনার বউ বলেন তো, ও তখন উল্টা বলবে, হ আমার পাওতি তেল দেওয়ার মানুষ নাই। কথা কন, রাগ করেন না বাজান, বউকে পর্দায় রাখবেন, খবরদার মেয়েটাকে পর্দায় রাখবেন, বেপর্দায় বাইরে যেতে দেবেন না। মেয়ে যুবতী হলে বাবা হিসাবে প্রত্যেক দিন মেয়ের সাথে স্কুলে কলেজে যেখানে পড়ান নিয়মিত যাবেন আর আসবেন, একা ছাড়বেন না, সর্বনাশ হয়ে যাবে কিন্তু। কারণ জামানা ভালো না, এখনকার ছেলেরা খুব সেনা, খুব সেনা, এরা খুব চালাক হয়েছে, ইউটিউব থেকে টিপস শিখে কিভাবে মেয়ে পটাইতে হয়, মানে কোন ডাইলগ কোন ডায়লগ বললে মেয়েটার মন নরম হবে সেটা ওরা সার্চ দিয়ে শেখে, শিখে ওই মেয়ে ফোন দিয়ে বলে, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার আধার রাতের চাঁদ, তুমি দিনের সূর্য। কি আবেগে কথা বইলা, বাপ রে বাপ, কয় আকাশ বাতাস সাক্ষী, তুমি আমার আমি তোমার, জীবনে যদি বিয়ে করি তোমাকেই করব, আমার মায়ের কসম, বোনের কসম, বাংলার মাটির কসম। মেয়ে তো পাগলি, ওই বিশ্বাস করে ফেলে দিছে। এগুলো সব মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন। এটা জোরে বলেন আমিন। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন, অপেক্ষায় বসে থাকলেন। এইবার বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। নবীর উম্মত হিসাবে আপনি আমি যখন ঘরে ঢুকবো বিবিকে সালাম দেওয়া দরকার আছে না নাই? ঘরে ঢোকার সময় বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা।
বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা কন, কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না। ঘরে দরজা যা রাগ দেখা, এ রুবেলের মা দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেয়া, তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন ঠিক কি না? যদিও মানুষ সেকেন্ড আজরাইল হওয়ার সম্ভাবনা নাই, আছে? রাগ করতেছেন মনে হয়। বাজান গো আমার, বিবিকে যা সালাম দিবেন, এমনও পরিবার আছে স্বামীও সালাম দেয় না, বউও সালাম দেয় না, দুইজনে বোবা, কারো মুখে কোনো কথা নাই, খালি বোবা। এই শোনেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে কল্যাণ আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বাইরে যায়। আল্লাহু আকবার বলেন। যেই মুখ দিয়ে বউকে সালাম দিবেন ওই মুখ দিয়ে গালি দিতে পারবেন না। আপনার বউ যেই জবান দিয়ে সালাম দিবে, সালামের জবাব দিবে, ওই জবান দিয়ে স্বামীকে গালি দিতে পারবে না। দাম্পত্য জীবনে যদি সুখ পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা ঘরে আমল করা লাগবে। কথা কয় না? ওই খালি আপনারা স্লোগান শোনেন, দাম্পত্য জীবনে আপনি কি অসুখী, ওইটা শুনে লাভ না, আমার কথাটা শুনে যান। চারটে সুন্নত আমল করবেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। মৃত্যু পর্যন্ত তালাক বিচ্ছেদ হবে না, এ বাঁধন যাবে না ছিঁড়ে। কি চারটে সুন্নত কি কি শুনবেন? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। তার মানে জীবনে অনেক সমস্যা আছে, ঠিক আছে। ওই চারটি সুন্নত কি কি? রসুলের ওই চারটি রোমান্টিক সুন্নত, বিশ্বাস করেন আপনারা আমল করলে কোনো দিন আপনাদের দাও কুড়ালের সম্পর্ক হবে না। একটা সুন্দর পরিবার যদি আপনি পেতে চান তাহলে এই চারটা সুন্নত আমল করা লাগবে। শুনবেন, এখনই যদি আমি শুরু করি তাহলে কিন্তু আলোচনার লাইন আমি এলোমেলো হয়ে যাবে। অতএব একটু ধৈর্য নিয়ে বসেন, শেষের দিকে মনে করায় দিবেন। অবশ্যই সময় থাকলে, আপনাদের ধৈর্য থাকলে আমি বলবো ইনশাআল্লাহ। তাহলে ঘরে ঢুকে বউকে সালাম দেবেন তো? এই ওয়াজ করছি এক জায়গায়, এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিদিকে শরম লাগে। আমি তখন বললাম, বিয়ে করছো তুমি? কি কন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম, শোনো, স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয়, দত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? বউকে সালাম দিদিকে শরম লাগে, আর বউয়ের বাচ্চা হয়ে যায়, ফাজলামি তোর জায়গা পাও না। না, এর শরম যদি বেশি হইতো এর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। বউকে সালাম দিদিকে শরম লাগে, ওটা শরম না, ওটা হলো শয়তানি। ওটা কি? ওটা কি? বউকে সালাম দিলে স্বামী ছোট হয়ে যায়, সম্মান কমে যায় না? যে প্রথমে সালাম দেয় তার ভিতরে অহংকার থাকে না। কথা কন, সালাম ঘরে চালু যেন হয়। ঘর থেকে বের হওয়ার একটা দোয়া আছে, পারেন? কয়জন পারেন? বাড়ির থেকে বের হওয়ার সময় কোন পা আগে দিতে হয়, কি দোয়া পরে বের হওয়া লাগে? অনেক মুসলমান এগুলো আমলের সুযোগ নেই, বিড়ি টানতে টানতে বাইর হয়ে যাচ্ছে। ওই মফিজ দোয়া পড়বি কখন? এ কথা কন না কে? ঘরত সিগারেট লাগিয়ে বাইর হচ্ছে, ওই দোয়া পড়বি? ওই বিড়ি খেতে খেতে কাঁচতে কাঁচতে মরে দেয়। আচ্ছা, বিড়ি সিগারেট খাইলে অবশ্যই তিন দিন ভাত খাওয়া লাগে না, এতে কোনো লাভ আছে ভাই? এই যে বিড়ি সিগারেট যারা খান, দেখবেন যাদের চাদর থাকে পাঞ্জাবি থাকে পুরে পুরে খইসালা আছে, আর চাদর পাঞ্জাবি যদি খইসালা হয় ওর ভিতর আছে আতা সালা। কথা কন ঠিক কি না? টাকা দে বলে বলে জিনিস কিনে খাওয়া লাগে। আপেল খা, বেদানা খা, শক্তি হবি। কথা কন। হ্যাঁ, শীতের দিন দশটা চা কিনে খা ভাই, তাহলে খাইস না। কি পারবেন তো? ধূমপান প্যাকেটের গায়ে বদনাম লেখা আছে, মৃত্যু ঘটায়, স্ট্রোকের কারণ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্যাকেটে বদনাম, তাও কেন খান? বগুড়ে অবশ্য এগুলো খায় না, এগুলো আমি রংপুরের কথা বলতেছি, এদিকের মানুষ ভালো, আল্লাহ ভালো। রাগ করতেছেন মনে হয় আপনারা। এমনও একজন, এখনো দুই চারজন আছে এখানে, চার প্যাকেট তিন প্যাকেট দিনে লাগে। ওই টাকাটা জমায় যদি বইয়ের জন্য একটা থ্রি পিস কিনে দিত, বারোটা মাসে বারোটা থ্রি পিস, কিছু না হোক বারোটা বাসর রাত পাইতো। কথা কন ঠিক না? খালি আজে বাজে পথে টাকা নষ্ট করে। এরা বুঝলো না আমার কথা। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আমি একবার রংপুরে ওইদিক গেছিলাম ভাই, ওই যে তামাকের যে পাতাগুলো আছে না, ওগুলো রাস্তার মধ্যে লাড়িয়ে দেয় না, কুত্তে পেশাব করছে গো, কুত্তে। চিন্তা করেন, যারা টানে ওটা না আগুন দিয়ে পুড়ে হয়ে গেল, কিন্তু যারা জর্দা খায় ওর অবস্থাটা কি চিন্তা করে, ও তো আসল স্বাদ পাচ্ছে। কথা কন ঠিক কি না? এজন্য এগুলো বাজে জিনিস খাওয়া বাদ দেন। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কন আমিন। চলেন বাবাজিরা আমার সামনের দিকে যায়। তাহলে আজ থেকে ঘরে সালাম চালু হবে তো ইনশাআল্লাহ। আজকে যা কোনো কথা নাই, বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। বউ হয়তো বা চমকে উঠতে পারে, কারা সালাম দিলা? যদি বলেন শেফালি তোরই দিলাম, তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তুই অমুকের গাছের কলা চুরি করলে। কারণ বউ কিন্তু নেগেটিভ পজিটিভ সব জানে, কথা কন ঠিক না? আমার ভাইয়েরা দুই চার দিন সালাম দিতে দিতে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তাহলে ঘরে ঢুকে বউকে সালাম দেব ইনশা।